তো গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকেই ভিডিওটা করতেছি। তো সকালের কাজ হয়ে গেছে, তো এখন আমি ব্রাশ করে নিব। তো আমার মেয়েকেও ডাক দিলাম, তো মেয়েও ব্রাশ করতেছে। তো সকাল সকাল উঠলে একটু মনটা ওর খারাপে থাকে। তোকে মেয়েকে বললাম যে ভালো করে ব্রাশ কর, ওকে ভালো করে ব্রাশ করার কথা বললে আরও রাগে যায় ও। তো কিভাবে মুখ ধুচ্ছে দেখো। তো আজকে শনিবার, তো উনানে রান্না বসাই দিচ্ছি এখানে। আর এখানে কর্তাকে চা মুড়ি আর চা খাইতে দিছি। তো আমরা এখনও খাই নাই, খাবো। তো ভাতটা ওইদিকে হইতে থাক। তো আমি এখানে এই যে গলা রুটি বানাবো, তো তার জন্য আটা মাইখে নিচ্ছি গলা রুটির জন্য। তো সকালে একটু গলা রুটি করে খাবো। আর ওইদিকে ভাত তো হয়ে যাচ্ছে। তো ভাতটা নামাই রাখে বিছানা গুছাইতে চলে আসছি। তো আরেকটা বিছানা চাদর ছিল, ওটাকে পাল্টাই এইটা দিলাম, ওইটাকে ধুয়ে দিব। এইটা বিছানা চাদর বাইরে নিব এখন। তো ওই যে বিছানা চাদরটা নামাই রাখছি, আর এগুলো গুছাই নিব সব। এই কাজটা তো প্রতিদিন করতে লাগে। তো এখন রান্না করতে চলে যাব। এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন তরকারির মধ্যে জল দিয়ে দিব। তো বাজার থেকে একটু ডাট নতুন ডাঁটা আনছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি আর একটু লাউ শাকও বানালাম। তো তরকারিটা হইতে থাক, ততক্ষণ আমি উঠানটাও ঝাড় দিয়ে রাখবো, কেন আমি বাড়িতে থাকবো না, একটু উঠানটা পরিষ্কার করে রেখে যাই। তো আস্তে আস্তে আমার চারটা বাজবে, তার জন্য একটু উঠানটাও পরিষ্কার করে রেখে গেলে ভালো হবে। তো কলের মধ্যে চলে আসলাম জল নিতে, বাড়িতে থাকবো না, জলটা বাড়িতে নিয়ে যাই রাখি দিই। তো আমি দুইটা বালতি নিয়ে আসছি বলে আমার মেয়ে দুইটা বোতল নিয়ে আসছে, ও জল নিবে। তো আমার বালতিটা সরাই দিয়ে ও ওই কলটা ও নিবে। তো ওই যে জল ভরতেছে ও। এই যে কর্তা মা ফুল তুলে বেড়াচ্ছে এখন, সাড়ে দশটা বাজে, এখন ফুল পায়। তো আমার মেয়ে এই যে যাওয়া শুরু করছে আগে আগে, আমারও হয়ে গেছে, আমি এখন যাব। তো মেয়েকে এখন এগারোটা বাজে, মেয়েকে বললাম চানটা করে নে, আমাদের ট্রেনে সাড়ে বারোটা ট্রেন আসে, তো তাড়াতাড়ি আগে রেডি হইতে লাগবে। তো আমারও চান হয়ে গেছে, আমারও ড্রেস পরে নিছি চান টান করে। তো এখন ওই যে বিছানার চাদরটা আর দুইটা আমার মেয়ের আর আমার ড্রেস ছিল, ওই দুটাও ধুয়ে দিব একবারে। তো ধোয়া হয়ে গেল, এখন ছাদে যাব। তো কাপড়গুলো মেলে দিব এখন। আর কোথাও যাওয়ার থাকলে কাজের খুব তাড়াহুড়া বাজে, মানে কাজ শেষে হয় না। কোন কাজটা করে রেখে যাবো, কোন কাজটা আসে করব, তো কিছু বুঝেই উঠতে পারি না। এখন আরেকবার তোমাদের দেখাই দিচ্ছি কি রান্না করলাম। হাঁড়িতে ভাত আছে, এখানে লাউ শাকের চচ্চড়ি আছে, আর ডাঁটা আলু দিয়ে আর কিছু বেগুন ভাজা ছিল সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এই যে আমরা মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম, স্টেশনের দিকে যাব এখন। স্টেশনে পৌঁছে গেলাম। ওই যে আমার বান্ধবী আর বান্ধবীর মেয়ে আসতেছে, আর আজকে একসাথে আসলাম, আমরাও আসছি ওরাও আসছে, নাহলে আগে পরে আসা হয়। তো আমার মেয়ের মনটা আজকে একটু খারাপ আছে, আমারও মনটা খারাপ আছে, কেন আমার ছোট বোন হয় আর ওর ছোট মাসি, ওর আজকে জন্মদিন। আর আমার বোনগুলো সবাই গেছে, আমার মা বাবা ফোন করতেছে বারবার করে, যেতে পারলাম না। ওখানে মাসির জন্মদিনে না যায় আর নাচের ক্লাসে যাইতে হচ্ছে, মনটা তো একটু খারাপ হবেই। তো এই যে স্টেশনে বসে আছি, ট্রেন আসবে তারপরে যাব আমরা। এই যে এখন বাড়ি যাব, মেয়েদের নাচ হয়ে গেল আর ট্রেনও চলে আসছে। স্টেশনে কত মানুষ, সবাই ট্রেনের জন্য দাঁড়ায় আছে। এই যে ট্রেনে উঠবো এখন, এই যে ট্রেনে বসে পড়ছি। এখন ওরা দুজন বলে বাদাম খাবে, তো ওদেরকে দুজনকে বাদাম কিনে দেওয়া হলো, ওরা খাচ্ছে এখন। আর ট্রেনটাও ছাড়িয়ে দিল, আর আমরা আইসেও পড়ছি, এখন নাইমে পড়বো। এই যে নাইমে গেলাম, তো ওরা একদিকে চলে গেল আর আমরা এই পাশটায় যাব। তো বাড়ি যাই দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো মেয়েকে আইসে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, আর ওকে বললাম মুখ ধুয়ে আয়, জল তুলে দিলাম। তো মুখ ধুচ্ছে ও। ওর মুখ ধোয়া হলে আমিও মুখ ধুয়ে নেব, তারপরে দুজনে খাওয়া দাওয়া করব। তো আমিও একটু মুখ ধুয়ে নিলাম। বাইরে থেকে আসলে হাত পা না ধুলে ভালো লাগে না।
দিয়ে দিছি।
তো আমরা এখন ও মেয়ের ডান্স ক্লাস থেকে চলে আসলাম। তো এখন আমি আর মেয়ে আমরা খাই নিব, আর দুইজনে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেছি আমরা। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মেয়ে আর আমার খাওয়া তো হয়ে গেল, এখন বাসনগুলো মাজিয়ে ধুয়ে টুয়ে নিব। তো সবাইকে গুড ইভিনিং। তো এই যে কিছু কাপড় তো ধুয়ে দিছিলাম, তোমরা দেখছোই, সেই কাপড়গুলো গুছাই নিচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। আমারও আজকে মনটা ভালো লাগতেছে না, তো আমার বোনের জন্মদিন, ওখানে তো যেতে পারলাম না, তার জন্য মনটা খারাপ লাগতেছে। সবাই আসছে, আমি যেতে পারলাম না। তো কাপড়গুলো গুছানো হয়ে গেল, এখন চেয়ারের মধ্যে রেখে দেবো, আর বিছানাটাও একটু ঝাড়িয়ে নেব। এই যে সন্ধ্যার সময় আমাদের বাড়িতে তো চা লাগবেই, তার জন্য একটা গ্যাসে চা বসাই দিলাম, আর আরেকটা গ্যাসে আমার মেয়ে বলে ম্যাগি খাবে, তো ওর জন্য একটা গ্যাসে ম্যাগি বসাই দিছি। তো ওইদিকে চাটাও হচ্ছে, এদিকে ম্যাগির মশলাটা ম্যাগির মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। তো ম্যাগিটা হোক, ততক্ষণে সবাইকে চাটা দিয়ে দিই। তো এই যে কর্তা মা বসে আছে, এখানে চাটা দিয়ে গেলাম। আমার মেয়ের ম্যাগিটাও হয়ে গেছে, তো ওকে ম্যাগিটা দিয়ে দিলাম। ও সস দিয়ে খাবে বলে তার জন্য সসটা দিলাম, সস নিয়ে নিল।
তো আজকে এমনি মনটা খারাপ, তার জন্য ম্যাগি একটু বানাই দিলাম, ওই জন্য মনটা একটু ভালো হয়ে গেল। কারণ মাসির জন্মদিন হচ্ছে, আমরা যেতে পারলাম না। তো ভিডিওটা আর বড় করব না। তো সবাইকে গুড নাইট, তোমরা সবাই ভালো থাকবা।